মানুষ শেষমেশ মানুষকেই খোঁজে, মানুষ শেষমেশ মানুষকেই খোঁজে। দালান কোঠা যত বড় হোক, তার ভেতরের নিস্তব্ধ দেয়াল কখনো সঙ্গী হয় না। দামি আসবাবপত্রে শোভা পায় ঘর, কিন্তু মনকে মনকে কি সান্ত্বনা দিতে পারে? জীবন তো আসলে মানুষের হাতেই বাঁধা। যেখানে প্রিয়জন নেই, সেখানে সুখ নামক শব্দটা কেবল মুখস্থ করার মতো। চারপাশে সবাই যদিও ঠিকও থাকে, তবুও শূন্য লাগে ভেতরে। যদি যদি আপনার আপন মানুষটা আপনার সঙ্গে না থাকে, তাহলে কেনই বা মানুষ ফিরে যাবে সেই পুরনো ঠিকানায়, যেখানে অপেক্ষা করে যেখানে অপেক্ষা করে থাকে শুধু বেদনার হাহাকার, যেখানে নেই আপন করে নেয়ার মায়া, যেখানে ফিরে যাওয়া মানে হলো নিজেকে নতুন করে আবার আঘাত করা। মানুষ শুধু সেখানেই ছুটে যায় যেখানে ভালোবাসা তাকে ডাক দেয়, যেখানে ফিরে গেলে মনের ক্লান্তি হারিয়ে যায়। আর যদি সেই মানুষটাই হাত ছেড়ে দেয়, তাহলে পুরনো ঠিকানায় ফিরে যাওয়া নয়, বরং নতুন পথে পা বাড়ানো হলো বেঁচে থাকার আসল অর্থ। আর যদি সেই মানুষটায় হাত ছেড়ে দেয়, তাহলে পুরনো ঠিকানা ফিরে যাওয়া নয়, বরং নতুন পথে পা বাড়ানো হলো বেঁচে থাকার আসল অর্থ।